প্রবল বর্ষণে বিপর্যস্ত আলিপুরদুয়ার। গত চব্বিশ ঘন্টায় দুশো সাতাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে শহরে, যা এই বর্ষার মরশুমে এখনো পর্যন্ত সর্বোচ্চ। মুষলধারে বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে শহরের একাধিক এলাকা। বৃষ্টির জেরে বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। শহরের নিচু এলাকাগুলিতে রাত থেকে জল ঢুকতে শুরু করে। বিজি রোড এলাকা সহ বিস্তীর্ণ অঞ্চল হাঁটু জলমগ্ন। স্থানীয় বাসিন্দারা জানান, রাত বারোটা নাগাদ জল ঢোকে, আর এখনো পর্যন্ত পুরসভার পক্ষ থেকে জল বের করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
এটা তো দীর্ঘদিনের সমস্যা। এটা এখনও তো তৃণমূল বোর্ড, তার আগের থেকে সিপিএম বোর্ড থাকতে তখনের থেকে সমস্যা, এটা কোনো সংস্কার নেই, কোনো এটা প্রপার সলিউশন কোনো গভর্নমেন্টে এটা বাই করতেছে না। এর আগের গভর্নমেন্টও করে নাই, এই গভর্নমেন্টও করতেছে না। চলছে এইভাবে জল অনবরত।
পাশাপাশি আলিপুরদুয়ার জংশনের অফিসার্স কলোনিতে শতবর্ষ প্রাচীন একটি গাছ ভেঙে পড়ে। স্থানীয়দের দাবি, অল্পের জন্য প্রাণে রক্ষা পান একজন বাসিন্দা। গাছ ভেঙে পড়ায় এলাকা জুড়ে ছড়িয়েছে আতঙ্ক। নিকাশি ব্যবস্থার বেহাল দশাই পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। নিকাশি নালা সঠিকভাবে কাজ না করায় শহরে জল নামছে না বলেই অভিযোগ। রাস্তাঘাটে হাঁটু সমান জল জমে রয়েছে, জনজীবন কার্যত স্তব্ধ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর বর্ষার সময় এমন জলমগ্ন অবস্থার মুখোমুখি হতে হয়, তবু পুরসভা কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেয় না। এই পরিস্থিতিতে দ্রুত নিকাশি ব্যবস্থা সংস্কারের দাবি তুলেছেন সাধারণ মানুষ। অন্যথায় আরও কয়েকদিন টানা বৃষ্টি হলে শহর জুড়ে ভয়াবহ জলবন্দী পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা।
আর জলের সমস্যা এই বর্ষার সময় রাস্তায় পুরা জল, যেতে পারি না আমরা ঠিক মতন, ওই দেখেই না চেয়ারম্যান।
সমস্যা আর কি, ওই যে যাতায়াতের অসুবিধা হয়। জলটা জমে আগে কোথাও মনে হয় ব্লক আছে বা কিছু একটা সমস্যা আছে।
পার্থপ্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।